Eid Mubarak বলো Eid Mubarak, Eid Mubarak বলো Eid Mubarak, Eid Mubarak বলো Eid Mubarak, Eid Mubarak বলো Eid Mubarak. একটি বছর পরে মুমিনের দ্বারে দ্বারে, একটি বছর পরে মুমিনের দ্বারে দ্বারে এলো যে খুশির জোয়ার। Eid Mubarak বলো Eid Mubarak, Eid Mubarak বলো Eid Mubarak, Eid Mubarak বলো Eid Mubarak, Eid Mubarak বলো Eid Mubarak. আল্লাহুম্মা।
শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে, আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে, আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। হৃদয় আছে যত মানুষের, হৃদয় আছে যত মানুষের, তোমাকেই দেয় ভালোবাসা, বিবরণ সময় মমিনের, তুমি হলে প্রেমময় ভাষা। হৃদয় আছে যত মানুষের, তোমাকেই দেয় ভালোবাসা, বিবরণ সময় মমিনের, তুমি হলে প্রেমময় ভাষা। দরুদ সালামের ফল্গুধারা, দরুদ সালামের ফল্গুধারা, চিরদিন ভাবে রয়ে যাবে। হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে, আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে।
আমার এই ভাবনার জগতে, আমার এই ভাবনার জগতে ফুল হয়ে সদা তুমি ফোটো, পাপে ভরা ধারি হৃদয়ে আলোকিত ভোর হয়ে ওঠো। আমার এই ভাবনার জগতে ফুল হয়ে সদা তুমি ফোটো, পাপে ভরা ধারি হৃদয়ে আলোকিত ভোর হয়ে ওঠো। ভ্রমরের আগুন গুন গুন জরনে, ভ্রমরের আগুন গুন গুন জরনে নাতে রাসূল গে যাবে। হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। শুধু কাগজে লিখিনি নাম তোমার, নানা কাগজে লিখিনি নাম তোমার, যা ক্ষয়ে ক্ষয়ে শেষ হয়ে যাবে। আমি হৃদয়ে লিখেছি প্রিয় মুহাম্মদ, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে, আমরণ তা রয়ে যাবে। আল্লাহুম্মা।
सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो, मेराज का दूल्हा कौन बना, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। क्या है तौकीर शाह उमम, क्या है तौकीर शाह उमम, इंसान से हो पाए न रकम। क्या फर्श ज़मीं क्या अर्श बरी, क्या फर्श ज़मीं क्या अर्श बरी, सब है आका की ज़ेर कदम, सब है आका की ज़ेर कदम। सुल्तान मदीना, सुल्तान ना का रुतबा जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। मेराज का दूल्हा कौन बना, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो। जिब्रील से रब ने फरमाया, जिब्रील से रब ने फरमाया, जन्नत की सवारी लेकर जा, जन्नत की सवारी लेकर जा, महबूब से ये जाकर कह दे, महबूब से ये जाकर कह दे, अब आके करे वो सैर जरा, अब आके करे वो सैर जरा, फिर कैसे हुई, फिर कैसे हुई तामील खुदा, जिब्रील अमीन से पूछो, सिदरा से भी आगे कौन गया, सिदरा से भी आगे कौन गया, जिब्रील अमीन से पूछो। मेराज का दूल्हा कौन बना, मेराज का दूल्हा कौन बना, जिब्रील अमीन से पूछो। अल्लाहुम्मा।
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোর করে হবে না? আপনার আমার বাপ হন, আব্বা হন, সবাই মিলে একসঙ্গে আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। জোরে বলেন না সুবহানাল্লাহ। পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
ওয়েস কুরুনি দেখেনি ভাঙে ইসকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কোরআন দেখ একশো এক, আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম, নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিঘিম দেখো ডিম, এর পাবে না কোনো সাথ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা।
মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী ঘাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। এ জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার রসুল জিন্দা না মুর্দা? এই জোরে বলে, আমার রসুল জিন্দা, এটা আমাদের ইয়াকিন, এটা আমাদের বিশ্বাস। জোরে বলবেন না? আমার রসুল কোথায় শুয়ে আছেন? রসুলুল্লাহর একদিকে আছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একদিকে আছে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী ঘাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী গাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রওনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রওনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদাই, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী ঘাই, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আল্লাহুম্মা।
জমিনে, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গগিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গগিনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নাই, আমি তোমারি গোলাম গো, অন্য কারো নাই। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ। সকলে আমার সাথে আল্লাহকে ডাকুন, আল্লাহ আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ। আরো জোরে আল্লাহ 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 ও আল্লাহ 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমান রহিম, তোমারি রহম ছাড়া
বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি জানা আমি তোমারি গোলাম গো, অন্য কারো নাই। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা, আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহুম্মা গোলাপ লিলাম গাদা লিলাম লিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেতেছি হাজার ফুলের মালা, মনের সুখে মালা গেতেছি হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? একবার দেখা দাও যদি স্বপ্নে রাতের বেলা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাব তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকলে বলেন বলো বলো ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আরো জোরে বলো বলো ইয়া রাসূলুল্লাহ।
সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। জোরে হবে না? আরো জোরে হবে না? সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, আরো মহব্বতে বলো বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। আরো জোরে হবে না? আরো একটু জোরে হবে না? লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে। তাই লাল ফুলকে তোলে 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 গেঁথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। আল্লাহ হুম্মা। বলো।
তুমি এলে তাই মদিনার আলো হলো সারা ভুবনময়। একবার জোরে বলবেন না, একটু চিল্লে বলবেন না। তুমি এলে তাই মদিনার আলো হলো সারা ভুবনময়। শুধু তুমি ওগো রাসূল তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা মনেরই কোটরে বাসা বাঁধে। ওগো রাসূল তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা পড়ো বাবা পড়ো আলা আলি। তুমি এলে মায়া মিনার কলিজা উজাড় করে দিল তা, মায়া মিনার কলিজা উজাড় করে দিল তা, তোমারই আগমনের উসিলায় মরুভূমিতে ফুল ফোটায়। জোরে বলবেন না, আর চিল্লে হবে না, নারায়ে তাকবীর। শুধু তুমি আমি কাঁদি, ভুবন কাঁদে, আকাশ কাঁদে, শুধু বেদনার মনেরই কোটরে বাসা বাঁধে। ওগো রাসূল তোমার জন্যে মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা, আওয়াজ দিয়ে পড়ি আলা আলি। আবার সোনার চাঁদ মানিকেরা, আলোচনা করতে করতে অনেক দূর চলে গেলাম, আমাকে এখান থেকে আবার একটা জায়গায় যেতে হবে, মানে খুব চাপে আছি, কথা বুঝতে পেরেছেন। এখান থেকে আমাকে আমাকে সে ছেলে গোয়ালিয়ায় আছে, ওখান থেকে সেরে আমাকে আবার সেই সকালবেলা দাওয়াত আছে হাওড়া জেলায়, কথা বুঝতে পেরেছেন? সকালবেলা মানে ঘুম ঘুম হারাম আর কি। এত বলছি আর এত কিছু ওই দালাল মিডিয়া রয়েছে, এত অপপ্রচার করছে। আচ্ছা দাওয়াত টাওয়াত সব কেটে হুড় গেলে যা না, এরা দাওয়াত আরো বেশি করে দিচ্ছে, ওরে লিয়ায়। কথা বুঝাচ্ছেন? এরা ভেবেছিল, এই দালাল মিডিয়া করা ভেবেছিল আমরাই হচ্ছি শাহনাজের ইজ্জতের মালিক। কথা বুঝাচ্ছেন? হককে পৃথিবীর জমিনে বাঁচিয়ে রাখার দায়িত্ব কে নিয়েছে? জোরে বলেন। আর বাতিলকে জিন্দা রাখার দায়িত্ব কার?
শয়তানের। বাতিল মিথ্যাকে জিন্দা রাখার দায়িত্ব কার? ইবলিসের। আর সত্যকে জিন্দা রাখার, প্রতিষ্ঠিত রাখার দায়িত্ব কার? শয়তানের শক্তি বেশি না রবের শক্তি বেশি? এই চিন্তা যদি দালাল মিডিয়াগুলো করত, অপপ্রচার করত না। কথা বুঝতে পারছেন? সমাজের বুকে কিছু মিডিয়া আছে, কিছু এরকম মিডিয়া যারা চ্যানেল চালায়, ইউটিউবার আছে, সমাজে কিছু, সবাইকে দোষ দেওয়ার আমার অধিকার নেই, আর সবাই এগুলো করছে না। কিছু যেগুলো যারা করছে, আলেমদের, বিশেষ করে আলেমদের, ওলামাদের সম্মানীয় ভালোবাসার আলেমগুলো, তাদের সব ফটোগুলো করে এডিট করে কেটে মহিলাদের, নগ্ন মহিলা, কোন মহিলা ড্যান্স দিচ্ছে সেই অবস্থায় শরীরের কিছু অংশ কেটে নিয়ে তার সঙ্গে এডিট করে লাগিয়ে দিয়ে অক্ষরে লিখে দিয়েছে ভাবিদের ধোলাই।